নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বাজার থেকে সবজি নিয়ে এসেছে, এই যেটা হচ্ছে কাংরোল। এই কাংরোল ভাজা খেতে আমার বেশ ভালো লাগে। আর এদিকে আছে কাঁচকলা, করলা, ঢ্যাঁড়স, আর এদিকে হচ্ছে কাঁঠালের বীজ, আর এদিকে আছে টমেটো, দুটো পাতি লেবু, বাঁধাকপি আর পেয়ারা। তো এই হচ্ছে আজকে বাজার থেকে আনা হয়েছে। আর এদিকে আছে এই যে এক ট্রে ডিম আনা হয়েছে। তো ডিমগুলো আমি একটা গামলির মধ্যে সব সাজিয়ে নিচ্ছি। তো এটাকে ফ্রিজে রাখবো। তবে ডিম ধুয়ে পরিষ্কার করে তারপরেই কিন্তু ফ্রিজে রাখা ভালো, কারণ ডিমের গায়ে প্রচণ্ড পরিমাণে নোংরা লেগে থাকে, সেগুলোতে জীবাণু থাকতে পারে, তাই ধুয়ে রাখাই ভালো। আর এই ডিমগুলোর এক একটা দাম পড়েছে ছ টাকা করে, কিন্তু মুদির দোকানে কিনতে গেলে এগুলোর দাম পড়ে যায় সাড়ে ছ টাকা। তো আমাদের এখানে একটা ফ্যাক্টরি আছে ডিমের, তো সেখান থেকেই কিনে নিয়ে আসা হয়েছে।
ওই এক একটা ডিমের পিছু পঞ্চাশ পয়সা করে কম হয় আর কি।
আজকে ব্রেকফাস্টে করেছি ঘুগনি, ঘুগনি আর মুড়ি। আর আলুগুলো দেখো ঘাঁটেনি আর কি, যেহেতু হাজব্যান্ডের আলু খাওয়া চলে না, তাই আলুগুলো আর কি ঘেঁটে দিইনি। প্রায় দশটা বাজতে যায়, তো এখন ব্রেকফাস্ট করে নেব।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হাফ সিদ্ধ হয়ে গেছে। তো ভাতের মধ্যে দিয়েছি এক পিস পেঁপে, পেঁপে সিদ্ধ, আর একটা করলা আর একটা আলু, এগুলো সব ভাতের মধ্যে দিয়েছি। এই পেঁপে সিদ্ধ আর করলা সিদ্ধ এটা হাজব্যান্ড খাবে। সপ্তাহে দু থেকে তিন দিন মানে এই পেঁপে আর করলা সিদ্ধটা খায়, আর আলুটা ছেলে খাবে। এদিকে কলমি শাক সিদ্ধ করে রেখে দিয়েছি, তো এটা সিদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভেজে নেব। তো এদিকে মুসুর ডাল আর আমড়া সিদ্ধ করে রেখে দিয়েছি, এটা শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে সাঁতলে নেব। এদিকে হচ্ছে ভোলা মাছ, ওটাকে ভালো করে ধুয়ে রাখা হয়েছে, নুন দিয়ে রেখেছি, হলুদটা পরে দেব। আর আগেই বললাম কলমি শাকটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ছোট চিংড়ি মাছ, তো এই যে চিচিঙ্গে দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। এবার কিন্তু বাজারে গেলেই সমুদ্রের মাছগুলো কিনতে পাওয়া যাচ্ছে। বেশ কিছুদিন আগে বেশ গরম ছিল, তো তখন কিন্তু এই সমুদ্রের মাছগুলো বিক্রি হচ্ছিল না, ওই জ্যান্ত মাছটাই আর কি পাওয়া যায়, রুই কাতলা এগুলোই। তো এখন যেহেতু সমুদ্রের মাছগুলো পাওয়া যাচ্ছে, আর সমুদ্রের মাছ আমার কাছে খুব ফেভারিট, শুধু আমার বলে নয়, আমার হাজব্যান্ডের ছেলের তিনজনই আমরা পছন্দ করি। তো সেই এই জন্য এটা নিয়ে আসা হয়েছে ভোলা মাছ। তো এই যে ভোলা মাছগুলো ভাজা করে নিয়েছি। তো এটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে পাতা দিয়ে এটা ঝাল করছি। আর যে ছোটো চিংড়িটা দেখালাম ওটা তরকারি করব চিচিঙ্গে দিয়ে, অনেকে হুঁপাও বলো, তো সেইটা দিয়ে ওই তরকারিটা হবে। তবে এই বর্ষায় কিন্তু এখন নোনা ইলিশও পাওয়া যাচ্ছে। এবছর এখনও একদিন আমার নোনা ইলিশ খাওয়া হয়নি, তবে একদিন খেতে হবে এবার।
আর এই একটা মাছ বাজার থেকে যখন নিয়ে আসে দেখে মনে হয় অনেকটাই হয়েছে বেশ, কিন্তু যেই এর জ্যাকেট খোলা হয় তখনই কিন্তু এর পরিমাণ এত পরিমাণ কমে যায়, তরকারিতে আর খুঁজে পাওয়া যায় না। তো এই যে চিচিঙ্গে, আলু, পেঁয়াজ, টমেটো আর হচ্ছে কাঁঠাল বীজ, এইগুলো দিয়ে আর এই ছোটো চিংড়ি মাছ দিয়ে তরকারি করছি। এদিকে আমার ডাল সাঁতরানো হয়ে গেছে, আগেই বললাম আমড়া দিয়ে টকের ডাল। আর এদিকে ভোলা মাছের ঝালও রান্না করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কলমি শাক ভাজা। তো তরকারিটা করলে তারপরেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আমার লাঞ্চের মেনু হচ্ছে এই যে চিচিঙ্গে দিয়ে ছোটো চিংড়ি মাছ দিয়ে তরকারি, এদিকে হচ্ছে ভোলা মাছের ঝাল, আর হচ্ছে কলমি শাক ভাজা, আর আমড়া দিয়ে টকের ডাল।
এই ঘন্টাখানেক আগে সব কাচাকুচি করে ছাদে দিলাম, এখনই জোর বৃষ্টি আসবে, সব হাওয়াতে সব পড়ে গেছে।
আর এই বর্ষাকালে এই একটাই প্রবলেম, কোথায় ভিজে জামা কাপড়গুলো দেবো। এই বারান্দার মধ্যে দেখো সব চাড়িয়ে দিলাম, হাফ শুকনো হয়েছে, তো এগুলো এগুলো বারান্দার মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে এইটা দেখো, এটা হচ্ছে আমার টিভির সাইজে লাগানো হবে র্যাক আর কি। তো এটা এখন সেট করে রাখা হয়েছে, মিস্ত্রি আসছে না, তো মিস্ত্রি আসলে এগুলো সেট করা হবে পরে। আর এগুলো হচ্ছে ছেলের প্রজেক্টের কাজ, ওই শঙ্কু ত্রিভুজ এগুলো আর কি করে এখানে রেখে দিয়েছে এক সাইডে, আঠা লাগিয়ে আর কি ওর ওপর রেখে দিয়েছে। আজকে ডিনারের মেনু হচ্ছে লুচি আর ছোলার ডাল। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করতে ভুলো না।